আসসালামু আলাইকুম। ঘর সংসারের দৈনন্দিন কাজের ৮টি টিপস শেয়ার করছি। প্রথমে আমি বিছানার চাদর একটি অর্ধেক করে ভাঁজ করে নিয়েছি। এরপর প্রথম অংশ মাঝখান বরাবর উল্টে দিয়ে অপর অংশ এই মাঝখান বরাবর ভালোভাবে উল্টে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন। এরপর বালিশের কাভার দুটিকে লম্বা করে এভাবে ভাঁজ করে নিয়েছি, এক সাইড এভাবে ফোল্ড করে নিলাম। এরপর পিছনের অংশটা রোলের মতো করে হালকাভাবে আলতো হাতে সুন্দরভাবে ফোল্ড করে নিচ্ছি, একটা রোলের মতো করে জড়িয়ে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর আগে যে অংশটি ফোল্ড করে নিয়েছিলাম সে অংশের ভেতরে আমি রোল করে রাখা অংশটি ঢুকিয়ে দিয়ে একটি কোলবালিশের মতো করে নিচ্ছি। আমরা আলমারিতে অনেক সময় চাদর গুছিয়ে না রেখে এভাবে ঘরে বাচ্চা থাকলে দুই একদিন পরপরই বিছানা চাদর ধোয়া লাগে, সেক্ষেত্রে এইভাবে কোলবালিশের মতো করে বিছানা রাখলে দেখতেও ভালো লাগবে, আবার বাচ্চাদের শোয়ানোর কাজেও ব্যবহার করা যাবে দুই সাইডে কোলবালিশ রাখার ক্ষেত্রে। তো কেমন লাগলো আমার এই টিপসটি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার 2 নম্বর টিপস দেখার জন্য সাথে থাকুন।
পোলাও রান্না করার আগে পোলাও চাল ভালোভাবে পানি দিয়ে ধুয়ে 10 থেকে 15 মিনিট পানিতে ভিজিয়ে রাখার পরে পানি ঝরিয়ে রান্না করলে পোলাও অনেক ঝরঝরে হয় এবং ভাতগুলো অনেক লম্বা সাইজ হয়।
পোলার চাল নিয়ে টিপস। আস্ত ঢেঁড়স আমি এইভাবে রান্না করার আগে দুই সাইড কেটে ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে 5 থেকে 7 মিনিট ম্যারিনেট করে রাখি। এতে আস্ত ঢেঁড়স রান্না করলে এর মধ্যে পরিপূর্ণ মশলাটি ঢোকে। তা আমি এভাবে লবণ দিয়ে মেখে 10 মিনিট ম্যারিনেট করে রাখি। কেমন লাগলো টিপসটি? একটি পরিষ্কার গ্লাসে বিশুদ্ধ পানি এক গ্লাস নিয়ে 10-12 টুকরা কিশমিশ সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে এই পানি পান করলে হাড় মজবুত থাকে এবং কিডনি হার্ট ভালো রাখে, এছাড়া চোখের জ্যোতি বাড়ে। কেমন লাগে? টিস্যু কিনে আমরা সাইড থেকে ফুটো করে ব্যবহার করি, এটা ঠিক নয়। মাঝখানে একটি পিন দিয়ে দাগ করে এভাবে হাত দিয়ে কেটে মাঝখান থেকে টিস্যু বের করে ব্যবহার করলে ব্যবহার করতেও সুবিধা হয় এবং দেখতেও অনেক ভালো লাগে। কেমন লাগলো আমার টিপসটি? হাতে নিলাম একটু টিস্যু, টিস্যুর ওপর কয়েক ফোঁটা নারকেলের তেল দিয়ে গ্যাসের চুলায় চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিলাম। এভাবে লাগালে গ্যাসের চুলা দিয়ে আর কালি উঠবে না, হাঁড়ি পাতিলও আর কালো হবে না। কেমন লাগলো টিপসটি? সকালবেলা রুটি বানানোর ক্ষেত্রে আটা মথার সময় আটা না দিয়ে এইভাবে পানি দিয়ে ভালোভাবে মথে নিলে রুটি অনেকক্ষণ নরম থাকে। ঘরে পেস্ট শেষ হয়ে গেলে আমরা এভাবে যখন হাত দিয়ে চেপে বের করতে পারি না, তখন খালি এই পেস্টের মোড়কটি ফেলে দিই। এভাবে ফেলে না দিয়ে একটি কেচি ব্যবহার করে এই পেস্টের প্যাকেটটি কেটে নেব। এভাবে 3 টুকরা করে কেটে নিলে আমরা এই পেস্টটি আরও 7 থেকে 8 দিন ব্যবহার করতে পারবো, কারণ এর ভিতরে অনেক অবশিষ্ট পেস্ট থেকে যায়। এতে সংসারের অপচয় রোধ হয় এবং সুন্দরভাবে আমরা এই পেস্টেও ব্যবহার করতে পারি। কেমন লাগলো আমার এই টিপসটি? আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।